আলহামদুলিল্লাহ অবশেষে দীর্ঘ নয় মাস পর আমরা মহান আল্লাহ তালার দাওয়াতে যাচ্ছি তার ঘর কাবা আমরা রোদ দেশে যাচ্ছি এবার হচ্ছে আমরা বাসে যাচ্ছি যে এটা হচ্ছে বাস তো এখানে হচ্ছে আমরা এবার বাসে যাচ্ছি গাড়ি নেই নাই গাড়িতে যাওয়া একটু ঝামেলার ব্যাপার তো এর জন্য আর কি বাস হয়ে গেলাম তো আলহামদুলিল্লাহ কীভাবে যাই বা জার্নিটা কেমন হয় আপনাদের সাথে শেয়ার ভিডিওটা অবশ্যই পুরোটা দেখে নেবেন আর আমাদের জন্য দোয়া করবেন যেন সুই গেলামতে যেতে পারি السلام عليكم تقبل الله ان شاء الله بالله الحين حبيبي تفتيش كل شيء لقامة كل فك ابشر كل شيء لقامة حقه فك ابشر حقه يلا بسم الله প্যাসেঞ্জার সব বাসে উঠে গেছে এবার হচ্ছে ড্রাইভার সাহেব বলতেছে সবার ইকামা দেখানোর জন্য সবার ঠিক আছে কাগজ রাস্তা ভাই ই ত্রিশ মিনিট ড্রাইভার ভাই ड्राइवर भाई जो टाइम देगा आपको तीस मिनट या चालीस में जो टाइम देगा आप सब भाई आप जो बस में बैठे हैं ये बस का सुर है सब भाई अपना मोबाइल में सेव करके ले लो ये लाजम है और ड्राइवर भाई जो टाइम देगा वो टाइम के अंदर सब भाई आ जाना बाद में आप देरी कर लेगा मुश्किल हो जाएगा आपका ठीक है इनशाला এক বাজে বাজে উত্তর সব সামানো ফেবা যাতে ওখানে সবাই লজিম ফে কুক ক লোক ফর ফুক কাস্ব সবকুনা মোবাইল মে সব করো ইয়ে

يبغى حمام اي شيء يكلم انا واقف محطه ما في مشكله هذا الحين هذا باص كله كلين شوف كيف نظيف اي بلديه اي زباله اي شيء ركب كيس وبعدين ركب شارع ان شاء الله اوكي اي نفر يبقى اي شيء كله اخو كله اسلام ما في خوف يجي يكلم انا واقف اي مكان خلاص ان شاء الله زياره مدينه واحد نفر 10 ريال كله معلوم معلوم هذا ثلاثه مكان نروح ان شاء الله اوكي السلام عليكم আলহামদুলিল্লাহ আমরা প্রায় অর্ধেক পথ অতিক্রম করে আসছি রাস্তায় আমি তেমন ভিডিও করিনি কারণ আমার অবস্থা খুবই খুবই আশঙ্কাজনক বমি করতে করতে পুরো রাস্তা একদম অবস্থা খারাপ এখন হচ্ছে রাত প্রায় দশটা চল্লিশ বাজে তো এখন হচ্ছে আমাদের মাগরি বাড়ি সামনামাজের জন্য আর খাওয়া দাওয়ার জন্য চল্লিশ মিনিটে ব্রেক দিতে তো আমরা এখন এই নামাজ শেষ করে এইখানে হচ্ছে রেস্টুরেন্ট আছে একটা এখানে আসলাম খাবার খাওয়ার জন্য আমার জীবনে ফার্স্ট টাইম আমি হচ্ছে উমরার বাসে উমরা করতে যাচ্ছি এত বাজে এক্সপিরিয়েন্স কি বলবো সুযোগ থাকলে প্লিজ কেউ উমরার বাসে যায় না একদম জীবন অষ্টাগত করে দিবে খুব কষ্ট এত ছোটো ছোট চিপা চিপা সিট তারপর গাড়ি এত পরিমাণের মানে এত উঁচান ভাবছিলাম হয়তো এটা আর কি ঝাঁকি লাগবো না কিন্তু প্রচণ্ড ঝাঁকি লাগে আমি সারা রাস্তা কতবার যে বমি করছি হিসাব নাই এরকম চারটা পাঁচটা পলিথিন ফালাইছি শুধু বমি করে খুব কষ্টদায়ক একদম কোমর টোমর ব্যথা হয়ে গেছে কোথাও ব্রেক দেয় না একটা না প্রায় আট ঘন্টা আমরা হচ্ছে জার্নি করলাম গাড়িতে এখন হচ্ছে একটু ব্রেক দিছে আট আট ঘন্টা পর এই আট ঘন্টা গাড়িতে বসে থাকতে কেমন লাগে অবশ্যই বলে বোঝাতে হবে না কাউকে এদিকে দেখেন আফরার অবস্থা বাচ্চা পোলাপান দেখে আর কি বলতে পারতেছে না কিন্তু চোখটোকে একদম বসে গেছে জানি না কীভাবে মক্কার থেকে মদিনা যাব মদিনার থেকে আবার খামিজ আসবো আরও প্রায় কত কিলো সতেরো আঠারো কিলোমিটারের পথ এখন অতিক্রম বাকি যাই হোক আল্লাহ কারিম আল্লাহ আল্লাহর দাওয়াতে যাচ্ছি রহমানের বাড়িতে যাচ্ছি আল্লাহ অবশ্যই হেফাজত করবেন সুইস আলামতে নিবেন সবাই আমাদের জন্য দোয়া করবেন বাসে ওঠার সময় একজন হিন্দিতে একজন আরবিতে যে এত বললো এত কিছু এত জায়গায় থামাবে এটা করবো এটা করবে বাসে ওঠার পরে কিন্তু কোনো কিছুই করে না তো যাই হোক আমরা খাওয়া দাওয়া শেষ করে এবার আবার বাসে উঠে পড়লাম সুযোগ থাকলে কেউ উমরার বাসে যায় না তো দেখতে দেখতে আমরা কিন্তু মক্কার কাছাকাছি চলে আসছি এইগুলো হচ্ছে মিনা বড় হজের সময় এখানে হাজির অবস্থান করে এখান থেকে প্রায় একটু একটু দেখা যাচ্ছে ওই যে সামনে বড় লাইটটা দেখতে পাচ্ছেন ছোটো অল্প অল্প দেখা যাচ্ছে কিনা অত অত ভালো বোঝা যাচ্ছে না একটু সামনে গেলে বোঝা যাবে মক্কার যে ক্লক টাওয়ার সেটার লাইট তো মক্কার ক্লক টাওয়ারটা কেমন জানেন অনেক দূর থেকে মনে হবে যে এত কাছে এত কাছে মানে যত দূরেই থেকেই দেখি মনে হবে মনে হয় এই তো সামনে সামনে কিন্তু অনেক দূর থাকে আমরা এই লাইটটা আর দেখছিলাম আরও অনেক আগের থেকে কিন্তু পৌঁছাইতে পৌঁছাইতে মনে হয় রাস্তা আর শেষ হয় না আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি আল্লাহর ঘর সালামত মতো ইনশাল্লাহ আল্লাহ আমাদের পৌঁছাইছেন এটা হচ্ছে আমাদের বাস তো এটাই করে হচ্ছে আসছি এই যে আপনারা এই হোটেলে এখন উঠবো ইনশাআল্লাহ তার অপা পাইছেন আমাদের ব্যাগপত্র আছে ওইগুলো হচ্ছে আর পাপা আনতে গেছে আমি করি আমাদের রুমটা পড়ছে হচ্ছে তো অনেক অনেক ক্লান্ত প্রচুর পরিমাণে জার্নি হয়েছে এখন একটু রেস্ট করব তারপরে ইনশাল্লাহ এখন আর বেশি দেরি করব না এখানে আমরা ফজরের নামাজ মসজিদাল হারামে যে আদায় করবো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দিলে তারপর ওখানে ওমরা করব সকালেই করে তারপর নাস্তা খেয়ে এরপর বাসায় আসব এসে হচ্ছে তখন একটু রেস্ট করব তো রুমটা মোটামুটি বড়ই ছিল তিনটা বেড ছিল আর ওয়াশরুম একটা এসিও ছিল ওয়াশরুমটা বেশ বড়ই ছিল এরপর হচ্ছে একটা ফ্রিজ ছিল আলমারি ছিল এই তো মোটামুটি খারাপ না তবে আমাদের রুমটা হচ্ছে মসজিদ আল্লাহ হারাম থেকে অনেকটা দূর প্রায় পনেরো মিনিট হেঁটে যেতে হয়েছে যাওয়ার সময় ভাবছি যে বললাম টাওয়ার দেখে মনে হয় সামনে সামনে কিন্তু অতই হাঁটি মনে হয় আর এত দূর কেন আর খামিজ থেকে যারা আসে খামিজের বাসগুলোকে আর কি এই এদিক দিয়েই রুম নিতে হয় তা না হলে ওইদিকে রুমগুলো হচ্ছে দেয় না খামিজের ওই দিকে ওই এরিয়ার আলাদা এরিয়া এরিয়া ভাগ করা আছে তো এই জন্য আর কি তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে এখন আমরা মাসিদুল হারামের দিকে রওনা দিচ্ছি তো ওখানে যাই যে কিভাবে কি করি সেটা দেখার জন্য পরবর্তী ভিডিওতে চোখ রাখতে হবে তো এখানে বিদায় নিচ্ছি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ